শেখ মুজিবুর রহমানকে কেন আমরা জাতির পিতা মানি না? আজকে আলোচনার মুখ্য বিষয় হচ্ছে এটি। গতকাল 15 আগস্ট ছিল। 15 আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকী, কিন্তু এই দিনটাকে কোনো রাষ্ট্রীয়ভাবে কোনোভাবেই পালন করা হলো না। গত 50টা বছর দেখেছি এই দিনটাকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস হিসেবে পালন করা হতো। নানান পেশা শ্রেণীর মানুষ, নানান দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এই দিনটাকে নানানভাবে আয়োজন করতো, নানানভাবে উদযাপন করতো। কিন্তু 50 বছরের ইতিহাসকে আজকে সরকার পুরোটাই পাল্টে দিল। কিন্তু কেন? গত 24-এর 5ই আগস্টের মধ্য দিয়ে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসকের 17 বছরের শাসনের অবসান ঘটিয়েছে। আজকের যে সরকারের প্রতিনিধিত্বকারী এনসিপি নামক তখনকার সময় ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আজকে যে এনসিপির যে প্রতিষ্ঠিত হয়েছে সেই দলের সমর্থিত একটি সরকার ডক্টর ইউনূস, তিনি পুরো ইতিহাসকে পাল্টে ফেললো, পুরো ইতিহাস, 50 বছরের ইতিহাসকে। কিন্তু আজকের আলোচনা হচ্ছে সেই আলোচনা যে বঙ্গবন্ধুকে আমরা কেন জাতির পিতা মানতে নারাজ একটি দল, একটি মত। কারণটা কি? স্বাধীনতার পূর্ববর্তী সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে অস্বীকার করার মতো এমন কোনো পার্সন নেই। স্বাধীনতার পূর্ববর্তী সময় বঙ্গবন্ধুর বলিষ্ঠ নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, এদেশে নেতৃত্ব দিয়েছে, এদেশকে স্বাধীনতা ছিনিয়ে আনা সম্ভব হয়েছে। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময় 71 সালের পরবর্তী সময় থেকে 75 সাল পর্যন্ত বঙ্গবন্ধুর যে অবদান, বঙ্গবন্ধুর যে বৈশিষ্ট্য, বঙ্গবন্ধুর যে চরিত্র, বঙ্গবন্ধুর যে দেশ শাসনের যে লোভ লালসা তার ভিতরে ঢুকে পড়েছিল, এটা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা আছে। বঙ্গবন্ধু তার শাসন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, এক নায়কতন্ত্র করার জন্য তিনি একটি বাকশাল কায়েম করেছিল। অর্থাৎ 71 সালের পরবর্তী সময় যখন ক্ষমতায় বসে তখন তার সরকারের ভিতরে অনেক শ্রেণীর মানুষ ঢুকে পড়ে, আর সেই মানুষগুলো দুর্নীতির সাথে এমনভাবে সম্পৃক্ত হতে থাকে যে বাংলাদেশে তখন ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসে। সেই দুর্ভিক্ষের কারণে সারা বিশ্বের ভিতরে বঙ্গবন্ধুর শাসনের যে সরকার ছিল সে সরকার আলোচিত বা সমালোচিত হয়। তখন থেকে শুরু হয় এদেশের প্রত্যেকটা মানুষের বঙ্গবন্ধুর কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আর যখন বঙ্গবন্ধু বুঝতে পারে যে বাংলাদেশের মানুষ আর তাকে চাচ্ছে না, তখন তিনি ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য ক্ষমতার লোভ লালসায় তিনি 74-এ তিনি একটি বাকশাল কায়েম করে। বাকশালের মধ্য দিয়ে তার ক্ষমতাকে একনায়কতন্ত্র করার জন্য তিনি উঠে পড়ে লাগে। আর তখনই হয়ে ওঠে এদেশের মানুষ তার কাছ থেকে বিরূপ প্রতিক্রিয়া শুরু করতে থাকে এবং সেটাকে কুক্ষিগত করার জন্য, কারণ তিনি ভালো করে জানে এদেশের মানুষ যদি একবার যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে এদেশের মানুষের কাছে আর ভালোবাসা পাওয়াটা কখনোই সম্ভব হবে না। তিনি ক্ষমতার লোভে তিনি কতটা লোভে পড়ে গিয়েছিল যে বাংলাদেশ সেনাবাহিনীর বিপক্ষে তিনি একটি বাহিনী তৈরি করেছিল যে বাংলাদেশ সেনাবাহিনী যদি ইচ্ছা করে হয়তো তাকে যে কোনো সময় ক্ষমতার মসনদ থেকে সরিয়ে দিতে পারে। তার জন্য তিনি একটি মুজিব বাহিনী এবং শান্তিরক্ষী বাহিনী তৈরি করেছিল, যে শান্তিরক্ষী বাহিনীকে তিনি সেনাবাহিনীর আদলে তৈরি করেছিল। তাদেরকে প্রশাসনিকভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল, অস্ত্র ট্রেনিং দেওয়া হয়েছিল, যেন সেনাবাহিনী কোনোভাবেই এই সরকারকে প্রতিহত না করতে পারে, সরকারকে ক্ষমতা থেকে নামাতে না পারে। এটাই ছিল বঙ্গবন্ধুর সবচাইতে ভুল এবং সবচাইতে তার জীবনের সবচাইতে পতনের একটি মূল কারণ। তখন থেকে সেনাবাহিনী তার উপরে ক্ষিপ্ত হতে থাকে, ধীরে ধীরে ক্ষিপ্ত হতে থাকে। আর সেই ক্ষিপ্তর ফলটা হয়েছে 15 আগস্ট সপরিবারে তাকে হত্যা করা হয়।
যেটা ছিল জাতির জন্য এক কলঙ্ক অধ্যায়, যে দেশে যার নেতৃত্বে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসলো সেই নেতৃত্বকারী ব্যক্তিকে সপরিবারে হত্যা করা হলো একটি সেনাবাহিনী কুয়ের মাধ্যমে। শুধু বঙ্গবন্ধুর যে তার কুকীর্তি বা বঙ্গবন্ধুর যে ভুলবশত তার কারণে এটা হয়নি, তার পরিবারের নানান সদস্য, তার পরিবারের অনেক সদস্য, বিশেষ করে তার সন্তানদের অপকর্ম, তার সন্তানদের যে বিভিন্ন রকমের যে সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়নে এদেশের সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তার সরকারের বিভিন্ন নেতাকর্মীরা তাদের নির্যাতনে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল, যার কারণে 15ই আগস্ট ঘটেছে। 15ই আগস্ট একদিনের জন্য না, ৭১ সালের পরবর্তী সময় থেকে ৭৫ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে এই 15ই আগস্টের প্রতিফলন। কিন্তু বঙ্গবন্ধুকে আমরা কেন জাতির পিতা মানি না, এটা নিয়ে নানান রকমের মত আছে। যে বঙ্গবন্ধু যখন জাতির পিতা হিসেবে অধিষ্ঠিত হবে তখন ঠিক তার ভিতরে ক্ষমতার লোভ তার ভিতরে চলে আসে। আর বঙ্গবন্ধুর মধ্যে যখন ক্ষমতার লোভ চলে আসে তখন বঙ্গবন্ধুকে এক নায়কতন্ত্র শাসন কায়েম করার জন্য তিনি ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে পড়ে তিনি এই মানুষের বাক স্বাধীনতা, মানুষের গণতন্ত্র অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের প্রতিবাদ করার ভাষা তিনি কেড়ে নিয়েছিল, যার কারণে মানুষ ক্ষিপ্ত হতে থাকে। তার কারণে একজন জাতির পিতা তো সেই, আমরা পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেছি মহাত্মা গান্ধীকে জাতির পিতা হিসেবে মানা হয়, দল মত নির্বিশেষে তিনি কিন্তু কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছে। ব্রিটিশদের হাত থেকে ভারত উপমহাদেশ স্বাধীন করেছিল এই মহাত্মা গান্ধীর নেতৃত্বে। যখন মহাত্মা গান্ধী দেশ স্বাধীন করলো তখন মহাত্মা গান্ধীকে সবাই, সব দলের মানুষ এসে তাকে বলে যে গুরুজি আপনি ক্ষমতা বসেন। তিনি বলেছেন আমি স্বাধীনতা এনে দেই, আমি স্বাধীনতা হরণ করার জন্য ক্ষমতায় বসতে পারবো না, আমি দেশ স্বাধীন করে নিয়ে এসেছি, তোমরা দেশ পরিচালনা করো। তখনই হয়ে যায় সে জাতির পিতা। তখন থেকে আজ পর্যন্ত দলমত নির্বিশেষে সকলে মহাত্মা গান্ধীকে জাতির পিতা হিসেবে মেনে নেয়। যদিও তার ভিতরে কিছুটা মতপার্থক্য আছে নেতাজি বসুকে নিয়ে, কিন্তু তারপরেও মহাত্মা গান্ধীকে জাতির পিতা হিসেবে ভারত উপমহাদেশের মানুষ মেনে নেয়। কি জন্য? তার ভিতরে ক্ষমতার লোভ ছিল না, ক্ষমতার লালসা ছিল না, ক্ষমতার মসনদে বসে না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হতো তখনই যখন ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে তখন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি পরিবারকে বা অর্থাৎ একটা নেতৃত্বকে দিয়ে দিত যে আমি দেশ পরিচালনা আমি করার জন্য আমি তোমাদেরকে দেশ স্বাধীন করে নিয়ে আসিনি, আমি এনে দিলাম একটা স্বাধীন রাষ্ট্র, তোমরা এই স্বাধীন রাষ্ট্রকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটা তোমরা ভালো করে জানো, তোমরা ভালো করে দেখো। যদি ক্ষমতার লোভ, ক্ষমতার মোহ যদি তার ভিতরে আজকে না ঢুকতো তাহলে আজকে হয়তো জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানতে কেউ নারাজ করতো না। দল মত নির্বিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজকে জাতির পিতা হিসেবে থাকতো। কিন্তু একটি দল, একটি মত, একটি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মানতে বা জাতির জনক মানতে নারাজ। তার মূল কারণ হচ্ছে এটা, ক্ষমতার লোভ যখন তার ভিতরে ঘিরে বসে তখন তাকে আর মানুষ পছন্দ করতে থাকে না। ঠিক তার ছায়াস্বরূপ যেমন তার মেয়ে শেখ হাসিনা গত 17 বছরে এই মানুষগুলোকে, সারা দেশের মানুষগুলোকে কুক্ষিগত করে বাক স্বাধীনতা কেড়ে নিয়ে, মানুষের অধিকার কেড়ে নিয়ে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, প্রতিবাদ করার ভাষা কেড়ে নিয়েছিল, সকল কিছু কেড়ে নিয়ে তিনি এক নায়কতন্ত্রের মতো শাসন কায়েম করেছিল, যার কারণে তার ফলাফল গত 24-এর 5ই আগস্টের মধ্যে দিয়ে প্রতিফলন ঘটেছে। ঠিক একই ধারায় 15ই আগস্ট ঘটেছিল, এই একই ধারায়। কারণ বঙ্গবন্ধু শাসন আমলে যখন মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হতে হতে যখন মানুষ ফুঁসে উঠেছিল তখন 15ই আগস্ট ঘটেছিল। শুধু বঙ্গবন্ধুর একদিনের ভুলের কারণে 15ই আগস্ট হয়নি।
পাঁচটা বছরের সমস্ত কুকীর্তির ফল হচ্ছে 15ই আগস্ট। বঙ্গবন্ধু শুধু নিজে যে অপকর্ম করেছে তা এমন কিছু না, তার দলের ভিতরে অনেক নেতাকর্মীরা তাকে ঘিরে বসেছিল, তাকে ক্ষমতার লোভ দেখিয়ে দেখিয়ে তাকে ফুঁসে তুলেছিল, ক্ষমতার মোহ তাকে তৈরি করে ফেলেছিল। কিছু মানুষ, কিছু গোষ্ঠী তাকে ক্ষমতার লোভ তার ভিতরে মাথার ভিতরে ঢুকে দেয়, যার কারণে সে ক্ষমতার লোভে পড়ে যায় এবং তার সন্তানেরা নানান রকমের কুকীর্তিতে ভরিয়ে ফেলে তার শাসন ক্ষমতার মধ্যে দিয়ে। সে মুজিব বাহিনী তৈরি করে, শান্তিরক্ষী বাহিনী তৈরি করে। শান্তিরক্ষী বাহিনী অত্যাচার, নির্যাতন, নিপীড়নে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যায়, সারা দেশের মানুষ। সেনাবাহিনী তখন থেকে ফুঁসতে থাকে, সেনাবাহিনী তার বিরুদ্ধে তখন থেকে ওত পেতে থাকে যে কোনো একটা সুযোগ সন্ধান পেলেই শেখ মুজিবকে হয়তোবা তার রাষ্ট্র ক্ষমতা থেকে নামাতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। তার সব পরিবারে, তার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন যারাই ওদিন বাসায় ছিল তাদের সকলকে কিন্তু সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছে। জাতির কলঙ্ক অধ্যায় সৃষ্টি হয়েছিল সেই ৭৫-এর 15ই আগস্টের মধ্যে। আজকে 50 বছর পূর্তি, এই 50টা বছরের ভিতরে আমরা দেখেছি ইতিহাস একরকম, কিন্তু আজকে হঠাৎ করে সেই ইতিহাসটা পাল্টে ফেললো এই সরকার। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অধিষ্ঠিত হয়েছে। সেই সরকার আজকে 50 বছর ইতিহাস মুছে ফেললো। একটি জাতিকে, জাতির ভিতরে বিভক্তি সৃষ্টি হয়েছে। আজকে কিছু এই জাতির ভিতরে কিছু অংশ বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে জাতির জনক মানতে রাজি, আবার কিছু অংশ জাতির জনক হিসেবে মানতে নারাজ। আর তার মূল কারণ হচ্ছে এটাই যে স্বাধীনতার পূর্ববর্তী সময় বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করার মতো কারো কোনো ক্ষমতা নেই, কিন্তু স্বাধীনতার পরবর্তী সময় ৭৫ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা, তার ভিতরে বিভিন্ন লোভ লালসা মোহ সবকিছু মানুষের মধ্যে প্রতিফলন ঘটেছিল, যার কারণে আজকে সেই মানুষগুলো তাকে ধিক্কার জানায়, তার ক্ষমতাকে ধিক্কার জানায়, বরঞ্চ তার এই 15ই আগস্টের মধ্যে তার রাজনৈতিক ক্যারিয়ার, তার জীবনের অবসান ঘটে। কিন্তু কেন আমরা পারলাম না জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানতে? এই প্রশ্ন উত্তর কি কেউ দিতে পারবেন? সকল কাছে এই প্রশ্ন রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।